ইতিমধ্যেই খবর রটে গেছে যে বেগম জিয়াই হচ্ছেন দেশের পরবর্তী রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। তাহলে কি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেপ্তার করবে মব, নাকি তাকেও পিটিয়ে হত্যা করা হবে যেমনটি বাকি আওয়ামী লীগারদের ক্ষেত্রে হয়েছে? এখন তো দেশের সংসদ নেই। চাপ, হুমকি এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা যেতে পারে, যেমনটি আমরা জানি বিচারপতি সাইমের ক্ষেত্রে হয়েছিল। তাকে বন্দুক দেখিয়ে পদত্যাগে বাধ্য করেছিলেন জেনারেল জিয়াউর রহমান নিজে, একই সঙ্গে তারপরে প্রেসিডেন্ট, সেনাপ্রধান এবং প্রধান সামরিক আইন প্রশাসক হয়েছিলেন। এখন তাহলে কি তার স্ত্রী বেগম জিয়াকে ঠিক সেভাবেই প্রেসিডেন্ট করা হচ্ছে? কোন সংবিধানের আওতায় তিনি শপথ নেবেন বলুন তো? নতুন সংবিধান? এ নিয়ে কি বিএনপির মতো এত বড় একটি দল কোনো রা কেড়েছে? আমি শুনিনি। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কায়েম হয়েছে মবতন্ত্র বা মবের রাজত্ব। মবের রাজা ইউনূস আর মব বাহিনী যখন যাকে পারছে খুন করছে, ধর্ষণ করছে, লুট করছে, দেখার কেউ নেই। গভর্নমেন্টের বদলে তৈরি হয়েছে মবমেন্ট। শোনা যাচ্ছে রাষ্ট্রপতিকে সরানোর জন্য জুলাই সন্ত্রাসীরা আবারও বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাচ্ছে। ইতিমধ্যেই খবর রটে গেছে যে বেগম জিয়াই হচ্ছেন দেশের পরবর্তী রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। তাহলে কি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেপ্তার করবে মব, নাকি তাকেও পিটিয়ে হত্যা করা হবে যেমনটি বাকি আওয়ামী লীগারদের ক্ষেত্রে হয়েছে? এছাড়া তো তাকে সরানোর কোনো উপায় আমি দেখছি না। আসুন তবে জানা যাক কিভাবে বাংলাদেশের সংবিধানের বাইরে রাষ্ট্রপতিকে সরানো সম্ভব। বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি অপসারণের একটি সুনির্দিষ্ট বিধান রয়েছে। সংবিধানের ৫২ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতিকে কেবলমাত্র রাষ্ট্রীয় অপরাধ বা গুরুতর অসদাচরণের অভিযোগ প্রমাণিত হলে বা তার বিরুদ্ধে এসব অভিযোগ প্রমাণিত হলে সংসদের মাধ্যমে অভিশংসন বা ইমপিচমেন্ট করে অপসারণ করা সম্ভব। সেটাও সংসদের ২/৩ সমর্থন ছাড়া সম্ভব নয়। মনে রাখবেন বিষয়টি। কিন্তু এখন তো দেশের সংসদ নেই, তাহলে এ পরিস্থিতিতে অভিশংসন নয় বরং চাপ, হুমকি এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা যেতে পারে, যেমনটি আমরা জানি বিচারপতি সাইমের ক্ষেত্রে হয়েছিল। তাকে বন্দুক দেখিয়ে পদত্যাগে বাধ্য করেছিলেন জেনারেল জিয়াউর রহমান নিজে, একই সঙ্গে তারপরে প্রেসিডেন্ট, সেনাপ্রধান এবং প্রধান সামরিক আইন প্রশাসক হয়েছিলেন। এখন তাহলে কি তার স্ত্রী বেগম জিয়াকে ঠিক সেভাবেই প্রেসিডেন্ট করা হচ্ছে? যারা বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা করবে তাদের সঙ্গে কি তবে AK-47 rifle থাকবে কিংবা স্নাইপার, যা দিয়ে প্রেসিডেন্ট চুপ্পুকে হত্যা করা হবে এবং তারপর বেগম জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে শপথ নেওয়ানো হবে? কোন সংবিধানের আওতায় তিনি শপথ নেবেন বলুন তো? নতুন সংবিধান? বিএনপি কি এ বিষয়ে এখনো কিছু বলেছে?
এই যে গত দুদিন তিন দিন ধরে বেগম জিয়া রাষ্ট্রপতি হচ্ছেন, প্রেসিডেন্ট চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই সব খবর তো জাতীয় পত্রিকায় এসেছে। আমি ইত্তেফাকের একটি রিপোর্ট দেখলাম। এর বিরুদ্ধে বা এ নিয়ে কি বিএনপির মতো এত বড় একটি দল কোনো রা কেড়েছে? আমি শুনিনি, আপনারা শুনেছেন? বিগত জুলাই মাসে সুতীব্র সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কায়েম হয়েছে মবতন্ত্র বা মবের রাজত্ব। মবের রাজা ইউনূস আর মব বাহিনী যখন যাকে পারছে খুন করছে, ধর্ষণ করছে, লুট করছে, দেখার কেউ নেই, বাধা দেওয়ারও কেউ নেই। বিগত জুলাইয়ের আগেও দেশে রাজনৈতিক বিরোধ নিষ্পত্তির উপায় হিসাবে নির্বাচন, আদালত কিংবা সংসদ কার্যকর ছিল। কিন্তু বিগত এক বছরে, মানে এই জুলাই টু জুলাই, গভর্নমেন্টের বদলে তৈরি হয়েছে মবমেন্ট। এটি একটি নতুন বিকৃত সরকারি সংস্কৃতি, মবমেন্ট সংস্কৃতি। মুখে মুখে বিএনপি বা সরকার এই মব সন্ত্রাসের বিরুদ্ধে বললেও তারা যে ইউনূস সরকারের সঙ্গে মববাজিতে অংশীজন, সেটা প্রমাণ করার জন্য শয়ে শয়ে উদাহরণ দেওয়া দরকার নেই আমার মনে হয়, তাই সেদিকে আমি যাব না। এই মবতন্ত্রের সমান অংশীদার বিএনপি, জামায়াত, এনসিপি, হেফাজত, চরমোনাই, বাম রাজনৈতিক দলগুলো, মাহমুদুর রহমান মান্নার দল, ইভেন মুজাহিদুল ইসলাম সেলিমের কমিউনিস্ট পার্টি এবং জোনায়েদ সাকির দল, সকলেই এই মবতন্ত্রের সমর্থক, অংশীদার এবং উপকারভোগী নয় কি? এবার তাদের সকলের টার্গেট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নির্বাচিত রাষ্ট্রপতি হলেও তাকে রাজনৈতিকভাবে নিরপেক্ষ ভাবতে অস্বস্তি বোধ করছে এই সকল পক্ষ, কারণ তিনি দৃশ্যত আওয়ামী লীগের ছায়া থেকে উঠে এলো, দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কিছু বিষয়ে স্বাধীনতা দেখিয়েছেন, কিন্তু সেটা মেনে নেওয়ার মতো রাজনৈতিক পরিপক্কতা তো এই জুলাই সন্ত্রাসীদের কারোরই নেই। আসলে এই কালেকটিভ ম্যাডনেস সকলকেই, মানে দড়িকে সাপ ভাববার মতো, যে কোনো তুচ্ছ কারণে তারা মনে করছে যে এই বুঝি আওয়ামী লীগ এলো আর তাদের ক্ষমতা কেড়ে নিল। সবাই ভাবছেন তাই। আবার তাদেরকে একে একে জেলে যেতে হবে, এই ভয় তাদের আছে। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এতদিন এদের বেশিরভাগই, যাদেরকে আপনি দেখছেন এখন, ডক্টর ইউনূস সহ তার আশেপাশে যারা আছেন, বেশিরভাগেরই জায়গা হতো কারাগারে। আর যারা ছিলেন, যারা ইউনূস ক্ষমতায় আসার পরে জেল থেকে মুক্তি পেয়েছেন, কারাগার থেকে মুক্তি পেয়েছেন, তারা আসলে কারাগারেই থাকতেন, তাই না? এই এক বছর তাদের কারাগারেই কাটতো।
একাধিক সূত্রে জানা যাচ্ছে যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে ঢাকায় মব জড়ো করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত হয়ে গেছে। মোহাম্মদপুরের কিশোর গ্যাং, জামায়াতের স্নাইপার দল এবং এনসিপির ভাড়াটে কর্মীদের একত্র করে এক ভয়ঙ্কর মব পরিস্থিতি সৃষ্টির ছক তৈরি করা হচ্ছে। এও শোনা যাচ্ছে যে এ কারণে ইতিমধ্যেই অতিরিক্ত সেনা মোতায়েন শুরু হয়েছে বঙ্গভবনে। তার মানে সেনাবাহিনী বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না। প্রেসিডেন্ট অপসারণের এই প্রচেষ্টা কার্যকর হলে তা হবে একটি ডোমিনো এফেক্টের সূচনা। সেক্ষেত্রে পুরো রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, সেনাবাহিনী, এমনকি বিচার ব্যবস্থা অচল হয়ে যাবে। এমনকি দেশের মধ্যে যে নীরব গৃহযুদ্ধ এতদিন চলছিল এক বছর থেকে, মানে জুলাই টু জুলাই, রাজনৈতিক, সামাজিক এবং আদর্শিকভাবে, তা এখন থেকে প্রকাশ্য এবং ভয়ঙ্কর রূপ গ্রহণ করবে। ক্ষমতা দখল এবং লুটে পুটে খেতে হলে এমনতর অস্থিরতার জন্য বহু পক্ষই এই মুহূর্তে আসলে প্রস্তুত এবং তাদের নিজস্ব অস্ত্রে শান দিচ্ছে। দেখবেন যে আপনারও ইচ্ছে করবে যাই আরেকবার একটু লুটপাট করে আসি জুলাইয়ের মতো, বিগত জুলাইতে তো করেইছিলাম, আরেকবার একটু লুটপাট করে আসি। আমি কি দেখতে পাই জানেন? আমি দেখতে পাই যে বঙ্গভবনের উদ্দেশ্যে এই মব যাত্রাই আসলে সব যাত্রা হয়ে যাবে। সেই সর্বশেষ বিস্ফোরণ, যার পরে কোনো কিছু আর আগের জায়গায় ফিরবে না। যারা মনে করছেন এই সরকারের পরে বিএনপি ক্ষমতায় ফিরবে, তারা হয় অতিমাত্রায় আশাবাদী, নয়তো বড় রকমের আত্মপ্রবঞ্চনায় ভুগছেন। আমি নির্বাচন নিয়ে আলাদা একটি এপিসোড করব, সেটি আপনারা দেখবেন আশা করি। কারণ রাষ্ট্র যদি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, তাহলে সেই শূন্যস্থান পূরণ করার ক্ষমতা কারোরই নেই, না বিএনপি, না ইউনূস গোষ্ঠী, না অন্য কারো। দেশটা তখন দখল করে ফেলবে কারা জানেন? ধর্মবাদী জঙ্গিরা, অথবা যাদের কাছে বেশি AK-47 আছে তারা। আর এই যে বেগম জিয়াকে রাষ্ট্রপতি বানানোর যে ফাঁদ পাতা হয়েছে, তাতে বিএনপি পা দিলে বেগম জিয়া গতকালও যে অবস্থানে ছিলেন, আপসীর নেত্রী হিসাবে পরিচিত ছিলেন, তার সবটাই এই পাতা ফাঁদে পড়ে বেগম জিয়া এবং বিএনপি তাদের ক্ষমতার আম এবং ছালা সবই হারাবে। যারা শেখ হাসিনাকে সরিয়েছে তারা বেগম জিয়াকে সরাতে পারবে না মনে করছেন? শেখ হাসিনাকে সরাতে তো লেগেছে ১৬ বছর, কিন্তু বেগম জিয়াকে সরাতে লাগবে মাত্র ১৬ ঘন্টা। ১৬ ঘন্টা, এর বেশি নয়। এই জুলাই সন্ত্রাসীরা কারো বন্ধু নয়, তারা কেবল ধ্বংস করতে জানে। দেশটাকে ধ্বংস করছে, বিএনপি নামক দলটাকেও ধ্বংস করে দেবে এই বেগম জিয়াকে প্রেসিডেন্ট বানানোর ধোয়া তুলে।
এখনো পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী দেশের ক্রমবর্ধমান মবতন্ত্রকে ঠেকানোর কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে বলে আমি দেখিনি। বরং তারা মবকে কোনো কোনো ক্ষেত্রে সহযোগিতা করেছে। আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করে তাদের বাড়িঘর লুটেরও অংশীদার হয়েছে অনেকে, শুনতে পেয়েছি। কিন্তু বঙ্গভবনের উদ্দেশ্যে যদি সত্যি সত্যি মব যাত্রা শুরু করে, তাহলে সেনাবাহিনী তাকিয়ে তাকিয়ে এই মব যাত্রা দেখবে এবং মবকে কোনো বাধা দেবে না এবং তাদেরকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে হত্যা কিংবা হেনস্থায় বাধা দেবে না, এটা বিশ্বাস করতে চাইছি না এই মুহূর্তে আমি। কারণ তা করতে দিলে এরপর সেনা প্রধানকেও প্রেসিডেন্ট চুপ্পুর ভাগ্য বরণ করতে হবে। তা তো বলার অপেক্ষা রাখে না, তাই না? সেনাবাহিনীও তো মূলত রাষ্ট্রেরই অংশ, সমাজেরই অংশ। যদি রাষ্ট্রই ভেঙে পড়ে তবে তা থেকে সেনাবাহিনী নিজেকে রক্ষা করতে পারবে বলে মনে করেন? পারবে না। কু পাল্টা কু এবং শেষ পর্যন্ত খুনোখুনি রাজপথে নেমে আসবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরিয়ে দেওয়া মানে কেবল একজন ব্যক্তিকে অপসারণ নয়, বরং রাষ্ট্রের সাংবিধানিক ভিত্তিকে গুঁড়িয়ে দেওয়া। আমরা যদি এখনো ভাবি মব দিয়ে এই রাষ্ট্রীয় সিদ্ধান্ত নির্ধারণ সম্ভব, তাহলে এই দেশ আর রাষ্ট্র থাকছে না তো। এই বিরান রাষ্ট্রে আপনি, আপনারা কেউই আর বেঁচে বর্তে থাকতে পারবেন না। এবারের মব যাত্রা যদি সব যাত্রা না হয়, তাহলে এ রাষ্ট্র থাকবে না। রাষ্ট্রপতি তো থাকছেই না, বিএনপি থাকবে না, আওয়ামী লীগ তো নাই, থাকবেটা কি তাহলে? কি আবার ফিঙে পাখি চেনেন তো, যে কালো কালো পাখিগুলো, তারা নাকি প্রার্থনা করে গৃহস্থের ঘর পুড়ুক, আমি ছাই খাবো। এ কারণে বাড়িতে কেউ ফিঙে পাখি প্রবেশ করতে দেয় না। এটা যদিও গ্রাম্য এবং প্রচলিত প্রবাদ বা বিশ্বাস, কিন্তু আমার কি মনে হয় জানেন, একদল মানুষ সত্যি সত্যি বাংলাদেশকে পুড়িয়ে তার ছাই খেতে চাইছে। বঙ্গভবন পোড়া ছাই কিংবা মানুষ পোড়া ছাই কিছুতেই তাদের আপত্তি নেই, ছাই হলেই তাদের চলে যাবে আর কি। বাংলাদেশ পুড়বে, তারা ছাই খাবে। ভয়ঙ্কর অবস্থা আসলে। নিরাপদে থাকুন, ভালো থাকুন।